শীত পড়ে গেছে আর শুরু হয়ে গেছে নানান ধরনের মেলা। মধ্যমগ্রাম সুভাষ ময়দানে বসেছে জেলা খাদি মেলা। নানান জেলার থেকে তাদের তৈরি রেশমের খাদির সমস্ত জিনিসপত্রের সম্ভার নিয়ে, হাতে তৈরি নানা জিনিসের সম্ভার নিয়ে এই মেলা শুরু হয়েছে 29শে নভেম্বর আর চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। এখানে নানান ধরনের সিল্ক, বিশেষ করে সিল্কের শাড়ি, মানে পিওর সিল্ক, মটকা সিল্ক, নানান ধরনের খাদি, এই সমস্ত কিছু এবং হাতে তৈরি আরও নানান রকমের জিনিস, খাদির জিনিস, মানে প্রচুর প্রচুর পরিমাণে প্রচুর স্টল বসেছে। আর নতুনত্ব অনেক শাড়ি, এই ধরনের শাড়ি সচরাচর কিন্তু আপনি দোকানে গিয়ে পিওর সিল্কের উপরে এত ভ্যারাইটি কখনোই পাবেন না।
এই বাটিকটা কত আছে?
এখানে না আসলে, এরকমের কোনো মেলায় না গেলে আপনারা বুঝতেই পারবেন না যে এত ধরনের জিনিস এক জায়গায় পাওয়া যায়।
তো কলাক্ষেত্রটা কত? 4800।
সত্যি ভীষণ সুন্দর। এই কলাক্ষেত্রটা দেখুন, এত সুন্দর লেগেছে আমার কালার কম্বিনেশন। দাম মাত্র 4800 টাকা, ভীষণ ভীষণ রিজনেবল প্রাইস। বকখালির ভেটকি মাছের আইটেম, বকখালি কিনা জানি না, তবে মাছের আইটেমগুলো কিন্তু খুবই ভালো ছিল। আমি নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, এত টেস্টি ছিল মাছটা, এত ফ্রেশ ছিল, দারুণ সুন্দর। আর দেখুন এখানে ছেলেদের এই জ্যাকেটগুলো খাদির প্রচুর পরিমাণে আছে।
পুরো হার্বাল সাবান, অ্যালোভেরা আছে, লেমন আছে, অরেঞ্জ আছে, হ্যাঁ স্ট্রবেরি আছে,
লেমন গ্রাস, স্ট্রবেরি আছে দেখি।
স্ট্রবেরি আছে, এই তো এটা,
এই তো স্ট্রবেরি।
রোজ হানি দেবো? হ্যাঁ রোজ হানি খুব ভালো,
এটা অরেঞ্জ,
অ্যালোভেরা, অরেঞ্জ,
পাপায়া, পাপায়া আছে?
না
মিক্স ফ্রুট আছে, স্যাফরন আছে, স্ট্রবেরি আছে,
নিম তুলসী নিন, জ্যাসমিন, সব ইউজ করলে আপনি
লেমন।
সব কি এই 72 টাকা?
ফ্লেভারটা পাবেন।
75 টাকা, 85 টাকা।
এগুলো 85 টাকা।
চল
এ দুটো
বন্ধুরা,
শ্যাম্পু, ঘি, মধু,
এটা নিলেন না, সিল্ক সোপটাই তো মেন।
এটা কিসের?
হ্যাঁ, সিল্কের শাড়ি যা আছে ওই সুতো দিয়ে তৈরি প্রসেসিং, এটা সিল্কি থাকবে স্কিন।
সিল্ক সোপ হচ্ছে আপনার এই সিল্কের সুতো, ওয়েস্টের সুতোগুলো দিয়ে এটা প্রসেসিং করে এটা সাবানটা করা হয়।
এটা একমাত্র আমাদের প্রোডাকশন করেছে আমাদের।
এটার চাইতে এটার দাম বেশি, 118
120 টাকা।
না, দামের জন্য বলছি না, এটা কি মানে কি ব্যাপারটা এটা জানি না তো।
টাকা।
এটা আপনার সিল্কি থাকবে স্কিনে, যে সাদা সাদা থাকে সাবান মাখলে এটাতে কখনোই থাকবে না, স্কিনটা সিল্কি থাকবে। একটা মাখলে বারবার নিতে হবে।
একটা ইউজ করুন, আপনি খুঁজবেন তখন।
এই যে দক্ষিণাপনে আমাদের গড়িয়াটা, দক্ষিণাপনে শোরুম আছে, ওখানে পেয়ে যাবেন বরাবর 12 মাস।
হয়তো ভিডিওটা একটু লেন্দি লাগছে আপনাদের কাছে, কিন্তু আমি চাইছি এই ভিডিওর মাধ্যমে আপনারা যাতে পুরো ভালো করে মেলার সমস্ত জিনিসগুলো কি কি আছে সেটা দেখতে পারেন, যাতে করে আপনাদের কিছু নেওয়ার হলে আপনারা আসতে পারেন।
তো বড় বউ এগুলো
150 টাকা জোড়া।
এখানে আছে মাটির তৈরি নানা ধরনের জিনিস, নানা ধরনের যেগুলো কাচের থাকে কিংবা চীনামাটির থাকে, সেগুলো সবই এখানে আছে মাটির। এখানে দেখুন হাতের তৈরি জিনিসগুলো ভীষণ রিজনেবল প্রাইসে, নানা ধরনের লেদারের ব্যাগ। এছাড়া এই স্টলটায় রয়েছে হাতের তৈরি সমস্ত চাদর, বিছানার চাদর, বেডশিট, কমফোর্টার ইত্যাদি।
কমফোর্টারগুলো কত? এই স্টোলগুলো কত?
এটা 1050। কালার অপশন আরো হবে, দেখাবো।
এই স্টলে আছে মাদুরের ব্যাগ। একটা মাদুরের ব্যাগ কেনার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, তো আজকে এই স্টল থেকে একটা মাদুরের ব্যাগ আমি কিনে নিলাম। এখানে নানান রকম ডিজাইনেরই মাদুরের ব্যাগ আছে, মানে শীতল পাটি যেটাকে আমরা বলি, নানান ধরনের ডিজাইন, তার মধ্যে থেকে আমি একটা বেছে নিলাম।
এটা কি জিনিস দেখি।
লবঙ্গ লতি।
এই মাদুরগুলোতে দেখুন, মাদুরের পিছনে আবার একটা কাপড়ের ইয়ে দিয়ে সেলাই করা আছে, যাতে করে নিচের থেকে কোনো ঠান্ডা না ওঠে। বেশ সুন্দর লাগলো ব্যাপারটা, কিন্তু দামটা একটু বেশি। আমি একটা মাদুর কিনেছি, তবে তার পিছনে এরকম কাপড় দেওয়া না, এমনি প্লেন এরকম যে মাদুরগুলো, এই মাদুরগুলোর একটা আমি কিনেছি ব্ল্যাক কালারের।
এখানে দেখুন কত সুন্দর সুন্দর হাতে আঁকা, মানে পটে আঁকা নানান ধরনের চিত্র, হাত পাখা, নানান ধরনের ব্যাগ, চাদর, দোপাট্টা, স্টোল, ট্রের মধ্যে মানে যে কাঠের যে ট্রেগুলো হয়, কাঠের ট্রের মধ্যে হাত দিয়ে আঁকা, দারুণ সুন্দর। এখানে রয়েছে হাতে তৈরি যে ফুলগুলো হয় নানান ধরনের, সেগুলো দামও কিন্তু খুব রিজনেবল, 20 টাকা, 30 টাকা। এই যে কাপড়ের জুতোগুলো কিংবা নাগরায় যে জুতোগুলো বলা যায়, এগুলোর দামও কিন্তু খুব কম, 200 টাকা, 300 টাকা। এই স্টলটায় রয়েছে সমস্ত কিছু আইটেম, ম্যাক্সিমামই শিং দিয়ে তৈরি, মানে কোনো পশুর শিং দিয়ে তৈরি জিনিস।
এগুলো কি সবই শিঙের তৈরি?
হ্যাঁ হ্যাঁ, লবণ দেন, লবণ গোলমরিচ মুখ দিয়ে বেরোবে।
আমের কি আছে?
এই দোকানটা থেকেও বেশ অনেক অনেক জিনিস আমি কিনেছি, জ্যাকেট, স্টোল, অনেক কিছু। বেশ সুন্দর সুন্দর কালেকশন ছিল এই দোকানে। এই দোকানটাতে তো ভিড় জমে গেছে। এখানে ওরা নানান ধরনের পিঠে তৈরি করছে এবং সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ওখানে তৈরি করে করে আপনাকে সঙ্গে সঙ্গে দিচ্ছে। এখানে ভাপা পিঠে, চিতই পিঠে, তারপরে কি বলে কুলি পিঠে, পাটিসাপটা, নানান ধরনের পিঠে তৈরি করছে। এখানে রয়েছে নানান ধরনের হাতে তৈরি, দড়ি দিয়ে তৈরি কোস্টার, এগুলো ক্যালেন্ডার। খুব সুন্দর লাগলো ব্যাপারটা। এগুলো ছোট্ট ছোট্ট ক্যালেন্ডার, কিন্তু ভারী মিষ্টি। সুন্দরবনের চাক ভাঙা খাঁটি মধু
কত করে
কোনটা নেবে?
ওনার দাবি।
ছোটগুলো?
ওটা 40, ওটা 40। কাঁচা মধু আর এগুলো প্রসেসিং মধু, মধু এক,
কোনটা কাঁচা? এগুলো কাঁচা মধু মানে?
মানে সরাসরি জঙ্গল থেকে নেওয়া।
এর মধ্যে মোম আছে?
হ্যাঁ, মোম ওর ভিতর থাকে,
মোমো এর মধ্যে রয়েছে মেশানো? না তাহলে কি কাঁচা মানে বুঝলাম না।
কাঁচা মানে সরাসরি।
মেলা ঘুরে ফেরার সময় শেষে দেখা মিলল এই ব্যাগটা, মানে এটা একটা ব্যাকপ্যাক টাইপের, কিন্তু কি কিউট। আমি এটা নিয়ে নিলাম মেয়ের জন্য, আর এটা কাজে লাগালাম। তো মোটামুটি মেলা ঘোরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো আপনাদের কেমন লাগলো? যদি এখানে কাছাকাছি আপনাদের বাড়ি হয় একদিন ঘুরে আসতে পারেন।